রুমে ঢুকেই দেখি বাঘিনীর মতো চোখ করে শ্রাবন্তী দাঁড়িয়ে আছে। চটের ব্যাগটা আমার টেবিলের ওপর রাখা। ওর মুখের জিওগ্রাফি মেপে আমি ধরে নিতে পারি কী সে বলতে চায়। ওর আদলটির দিকে কৃত্রিম অহমিকা দেখিয়ে বললাম, দেরি হয়ে গেছে। আপনার সূর্য কয়টায় উঠে? কোনোদিন সূর্য ওঠা দেখলে তো? কেন, বাকিরা সবাই ক্লাস করতে পারে, আপনার জন্য সাড়ে দশটার আগে ভোর হয় না? ক্লাস হচ্ছে। শ্রাবন্তী আর কথা বাড়ায় না। ও জানে কথা বাড়িয়ে ফায়দা নেই। এখন প্রয়োজন মনে করলে রুমের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে একটা হালকা বক্তৃতা হতে পারে। হয়তো বলবে, আজও কি এরকম? তোদের টেস্ট বলতে কিছু নেই। বাইরের লোকজন এলে এটাকে একটা কিং সাইজের ডাস্টবিন ছাড়া আর কিছু ভাববে না। তুই ছাড়া আর বাইরের কি আসবে এখানে? না আসুক। নিজের কাপড় চোপড়, বই খাতা এগুলো গুছিয়ে রাখতে পারিস না? তুই আসবি বলে তোর জন্য রেখে দিই। তারপর আর কথা বাড়াতো না। সাই সাই করে দুই মিনিটে সব কিছু ফিটফাট। অথচ আজ কিছুই বলে না। আমার কাছে ব্যাপারটা ন্যাচারাল না ঠেকাতে গুনগুনিয়ে বলি, ইস, রুমটার যা অবস্থা না। শ্রাবন্তী পাত্তা দেয় না। নাস্তা তো খাওয়া হয়নি। ক্লাস করবেন কখন? ক্লাস করব না, তবে নাস্তা করব। ব্যাগ খোলো। খবর পেয়ে পেয়ে গেছো। শ্রাবন্তী হিটার জ্বালায়, গরম পানি বসায়। ওর কাছে রাখা আমার লকারের ডুপ্লিকেট চাবি দিয়ে লকার খুলে। আমি পুনর্বার বিছানায় শুয়ে আকাশ পাতাল ভাবতে শুরু করি। শ্রাবন্তী মেয়েটির সাথে ফার্স্ট ইয়ারের পরিচয়। ক্লাস শুরুর এক সপ্তাহ হয়নি। কবে কোন ঘটনা নিয়ে সম্পর্কের ঘনিষ্ঠতা এতদিন পরে এখন আর মনে নেই, আগেও ছিল না। তবে এটুকু মনে পড়ে যে ফার্স্ট সেমিস্টারের প্রিপারেশ প্রিপারেটরি লিভে একসাথে পড়াশোনা করেছি, গ্রুপ টাস্ক এক গ্রুপ থেকে করেছি, বেশিরভাগ সময় পাশাপাশি বসে ক্লাস করেছি, এইটুকুই। শ্রাবন্তী আসা শুরু করে মাস দুয়েক ধরে। তার আগে আসতে বলেছি, আসেনি। ছেলেদের হলে আসতে ওর ভীষণ ভয়। আর এখন অর্ডার করলে প্যারালাল বারোটা পর্যন্ত নিয়ে আসে রুম থেকে। কাল রাত চারটা পর্যন্ত ফ্যাকাল্টিতে কাজ করেছি। রাত একটা হবার আগেই শ্রাবন্তীর ঘুম পায়। বাচ্চা মেয়েদের মতো বায়না ধরে, এত রাতে লেডিস হোস্টেলে নিয়ে যেতে হবে। হলের দারোয়ান বেটা বেঘোরে ঘুমায়। জাগানোর পর চোখ তুলে অবাক হয়, তারপর নীরবে গেট খুলে। শ্রাবন্তী ভেতরে যায়। ক্লাস কাল ক্লাস করবি তো? মনে হয় না। আটটায় উঠতে পারলে করবো, নয়তো ঘুম। ঘুম থেকে উঠতেই ঘড়ি খুঁজি। দশটা পঁয়ত্রিশ। রুমের বাকি তিনটাই ক্লাসে। আমি একা আড়মোড়া ভেঙে বিছানা ছাড়ি।
বাথরুম থেকে ফিরে শ্রাবন্তীর ব্যগ্ন মূর্তি। শ্রাবন্তী মেয়েটা ভালো, খুব ভালো। শ্যামলা মেয়েদের আমার খুব পছন্দ। আকাশে সূর্য কালো মেঘকে ডাকার পর মেঘের সাদাটে কালো যে রংটা হয়, ওটা ওর গায়ে। হিটারের উপর কেতলি চড়িয়ে লকার গোছায় শ্রাবন্তী। কিছুক্ষণ পর টেবিল গুছাবে। তারপর অনেক দিনের মতো আজও আমাকে বিছানা থেকে তুলে বেড কাভার জেরে বিছানা দিয়ে নাস্তা খাওয়াবে। একসময় মাকেও দেখতাম বাবাকে এমন করতেন। বাবার মৃত্যুর পর মাও এখন আমার মতো বড় বেশি অগোছালো হয়ে গেছেন। এই পরবাসে মাঝে মাঝে মায়ের চিঠি পাই। মা ভালো লিখতে পারেন না, অসংখ্য বানান ভুল। শ্রাবন্তী তাও পড়বে। শ্রাবন্তীকে মার চিঠি দেখাতে লজ্জা করে, শ্রাবন্তী তবুও পড়বে। মার ছবি দেখবে, ভাই বোনের ছবি দেখবে, ওর বাবা মার চিঠি এলেও নিয়ে আসবে। কিন্তু কেন যেন এসবে আমি খুব একটা আগ্রহ দেখাই না। মাঝে মাঝে ভাবি, শ্রাবন্তীর মতো একটা মেয়ে পেলে শুধু এর জন্যই বেঁচে থাকা যায়। আবার কিছুক্ষণ পরে যখন কবিতার জগৎ ছেড়ে গদ্যে আসি, মনে হয় পৃথিবীটা আসলে কিছুই নয়। এই যেমন বাবা মরে যাবার পর বাবার কাছে পৃথিবী মূল্যহীন। মাঝে মাঝে প্রিপারেশন নিই শ্রাবন্তীকে একদিন সব কিছু খুলে বলি, কিন্তু পারি না। বলতে চাই সুদূর কৈশোরে একদিন এই মন জীবনকে রঙিন ফ্রেমে বাধাই করে লাল নীল ছবির জল রং এঁকেছিল। একসময় অনিতার কাছেও ভালোবাসা চেয়েছিলাম। অনেক উপেক্ষার পর একদিন সে যখন দুয়ার খুলে দিল, আমি তাকে উপেক্ষার মালা পরালাম। সত্যি সে কোনো দোষ করেনি। আজ আমি যখন তার কথা ভাবি, নিজেকে একজন জঘন্য অপরাধী ছাড়া আর কিছু মনে হয় না। অনিতাও শ্রাবন্তীর মতো ভালো মেয়ে ছিল। আমি বুঝি না এসব অনিতারা শ্রাবন্তীরা সবাই এত ভালো হয় কেন। শেষ দিন অনিতা সরাসরি বলেছিল, তুমি আমাকে পছন্দ করো না। পছন্দ অপছন্দ আপেক্ষিক ব্যাপার, একটা সময়ের সাথে ওঠানামা করে, এর কোনো ধ্রুবক নেই। অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো না, এই তো? আমি আজ তোমাকে বাসছি, কিন্তু কালো যে বাসবো এমন তো বলতে পারি না। রাখো তোমার ফিলোসফি। আমি এখন তোমাকে একটা প্রশ্ন করব, তুমি হ্যাঁ কিংবা না একটা জবাব দিবে। বাবার মৃত্যুর পর অনিতাকে হারিয়ে আসলেই আমার দুঃখ হয়নি। অনেক বড় কিছু হারানোর পর ছোটোখাটো কিছু হারালে গায়ে লাগে না। অনিতাকে হারিয়ে আমি আগের মতো স্বাভাবিক ছিলাম বেশ কটি মাস। প্যান্ট পরো না, স্যারকে ডিজাইন দেখাতে হবে না? আজ এপ্রুভ না করালে পরশুর মধ্যে জমা দিতে পারবো? চা ডালতে ডালতে শ্রাবন্তী কথা বলল। আমি তবুও শুয়ে থাকি।
কী এমন ভাবছেন মশাই? কবিতা টবিতার নতুন কিছু ঢুকল নাকি? ভাবছি তোকে নিয়ে একটা গল্প লিখলে কেমন হয়। দুনিয়াতে এত কিছু থাকতে আমাকে নিয়ে গল্প কেন? আমি তো জানি বাবা, আমার কপালে অনেক দুঃখ। তোর কপালের দুঃখগুলো আগেভাগেই ছাপিয়ে দিতে চাই। থাক, আমি জানি আমার দুঃখ কী। এই দুনিয়াকে না জানালে সুখ পান না। দরজা লক করে আমার হল থেকে বেরিয়ে পড়ি। মেয়ে মানুষ নিয়ে রাস্তায় পেরোনো অনেক ঝামেলা। এমনিতেই একটা মেয়ে সাথে নিয়ে চলার চেয়ে পঞ্চাশটা প্যারালাল বার কাঁধে নেওয়া অনেক কম কষ্টের। ভাগ্যিস হলের সামনের রাস্তাগুলো এবার স্পিড ব্রেকার দেওয়া হয়েছে। তার উপর এখন আমার পয়েন্টও বসানো হবে। শ্রাবন্তীকে নিয়ে রাস্তা পেরিয়ে আমরা ফ্যাকাল্টির দিকে হাঁটতে থাকি। কেউ কথা বলেনি। শ্রাবন্তী হঠাৎ বলে ওঠে, আচ্ছা তোর বউটা কেমন হবে রে? আমি তো বিয়েই করব না, বউ হবে কেমনে? যা, বিয়ে না করলে জীবনের পূর্ণতা পায় না। জীবনই বা কি যে পূর্ণতা পেতে হবে? বাবার সমান বয়স পেলে প্রায় অর্ধেক বয়স তো শেষই হলো, বাকিটাও এভাবে যাবে। এই তো জীবন। তার মানে তোর কোনো এমবিশন নেই? এমবিশন আবার কি? বিংশ শতাব্দীর শেষ প্রান্তের বাংলাদেশি তরুণদের এমবিশন বলে কিছু না থাকাই উচিত। জীবন যেভাবে কল্পনা করা যায় এরকম নয়। সুতরাং পরিকল্পনা করে এগোনোর চেয়ে যে সময়ে যা প্রয়োজন সে সময়ে ব্যবস্থা নেওয়া উচিত। আচ্ছা, তুই কারো জন্য ফিল করিস না? অনেকের জন্য করি। ফ্যাকাল্টির সিঁড়ি কাছে আসতেই শ্রাবন্তী আমার মুখোমুখি দাঁড়ায়। তুই না আজ ক্লাস করবি না? তুই যে নিয়ে এলি? সময়টা বাইরে কাটাই তাহলে। That's good. বারান্দার একটা কলামে পিঠ ঠেকিয়ে পড়ি আমি আর শ্রাবন্তী। শ্রাবন্তীর কাঁধ আমার কাঁধের সাথে সামান্য লাগানো। একসময় নিঝুম রাতের নীরবতা ভাঙা কর্কশ কাকের সুরে শ্রাবন্তী প্রশ্ন করল, আজ তোকে একটা প্রশ্ন করব, হয় হা বলবি নয় না বলবি। মাঝে মাঝে কোনো উত্তর দিবি না। করব? আমি ওর চোখের দিকে তাকিয়ে থাকি। ওর প্রশ্ন শোনার সাহস পাই না।